সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছুক্ষণ আগে দেখলাম বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার সাক্ষাৎ প্রার্থী কিছু শিক্ষার্থী, কিছু না বেশ কিছু শিক্ষার্থী, তারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছিল যে চাকরিতে প্রবেশের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ বছর করতে হবে। তারা তাদের এই যৌক্তিক দাবি নিয়ে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে ইচ্ছুক। তারা এই এই লক্ষ্যে প্রধান প্রধান উপদেষ্টার যে বাসভবন আছে যমুনা অভিমুখে তারা পদযাত্রা করে। তারপর তাদের সামনে পুলিশ দাঁড়িয়ে নির তাদেরকে বিরত থাকতে আহ্বান জানায়। তাদেরকে কোনোভাবেই যখন বিরত করা যাচ্ছিল না, পুলিশ তাদের উদ্দেশ্যে গুলি ছোড়ে, রাবার বুলেট নিক্ষেপ করে, টিয়ার শেল নিক্ষেপ করে। তো এই বিষয়টা খুবই হতাশাব্যঞ্জক, খুবই দুঃখ করার মতো একটা বিষয় যে শিক্ষার্থীদের উদ্দেশ্য করে, শিক্ষার্থীদের তাক করে কেন পুলিশ গুলি ছুড়বে? তারা শিক্ষার্থীদেরকে কেন টিয়ার শেল নিক্ষেপ করবে, রাবার বুলেট কেন নিক্ষেপ করবে? তারা কি আরেকটু ধৈর্য ধরতে পারতো না? শিক্ষার্থীদেরকে কি আরেকটু বুঝিয়ে বলা যেত না? না বুঝলে কি তাদের প্রয়োজনে গ্রেপ্তারও করা যেত? গুলি করবে কেন? কেন শিক্ষার্থীর বুকে গুলি চালাবে? কেন তারা রক্তাক্ত হবে? যদি ওই আগের সরকারের আমলের মতো, ফ্যাসিস্ট সরকারের আমলের মতো, ওই সময়কার পুলিশের মতো এখনও শিক্ষার্থীদের বুকে গুলি চালানো হয়, তাহলে আগের সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কোথায়? আগের পরিবেশ আর এই এই পরিবেশের মধ্যে পার্থক্য কোথায়? আপনারা বলুন। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আমি এই ব্যাপারে খুবই মর্মাহত হয়েছি। যখন খবরটা দেখলাম, সংবাদটা দেখলাম, আমার খুব খারাপ লেগেছে। শিক্ষার্থীরা এমনিতেই অনেকগুলো শিক্ষার্থীর প্রাণের বিনিময়ে আমরা একটা শান্তিপূর্ণ দেশের দিকে, দেশের লক্ষ্যে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সেই শিক্ষার্থীদের উপর আবার কেন গুলি চালাতে হবে? তাদেরকে আরেকটু বুঝিয়ে বলা যেত। শিক্ষার্থীদের বুঝিয়ে বললে আমার বিশ্বাস বুঝতো। যদি না বুঝতো, সেক্ষেত্রে তাদের তারা তো অন্য এমন অন্যায় কোনো আবদার করছে না, তারা তো প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চেয়েছে। তো তাদের সাক্ষাৎ করিয়ে দেওয়ার ব্যবস্থা করলেই তো হয়ে যেত। তো শুধু শুধু তাদের উপর কেন গুলি করা হবে? আমি এই ঘটনার একদম সুষ্ঠু অনুসন্ধান প্রার্থনা করছি, সুষ্ঠু তদন্ত প্রার্থনা করছি। পুলিশের সদস্যরা কার নির্দেশে, কেন, কোন উদ্দেশ্যে নিয়ে উদ্দেশ্য নিয়ে গুলি করে দেশকে, দেশের পরিস্থিতিকে খারাপ করতে চেষ্টা করলো, এই বিষয়টার সুষ্ঠু তদন্ত আশা করছি। আর বর্তমান সরকার প্রধানকে বলবো, স্যার আপনি শিক্ষার্থীদের সাথে কথা বলুন, তাদের দাবি দেওয়া শুনুন, তাদের দাবি দেওয়া যদি যৌক্তিক হয় মেনে নিন, যদি অযৌক্তিক হয় কেন অযৌক্তিক তাদেরকে বুঝিয়ে বলুন, আমার বিশ্বাস তারা বুঝবে। আর শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনারা কোনো প্রকার সহিংস ঘটনার দিকে ধাবিত হবেন না, কোনো প্রকার সহিংসতা করবেন না। আপনাদের যে দাবি দাওয়া এগুলো একদম অহিংস উপায়ে আপনারা জানান, উপদেষ্টা মহোদয়কে জানান। আমার বিশ্বাস এই বিষয়টা খুব দ্রুত সমাধান হয়ে যাবে।